Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে অনুশ্রী সন্তু ব্লগে। তোমাদের জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর আজ দেখো রেডি হয়ে গেছে, আর একটা অন্নপ্রাশন বাড়ি যাব। তো আমরা সবাই যাব, আমরা চারজনেই, মানে আমি, মা, বাবা আর ও, চারজনেই যাব। তো অটো আসছে, মানে গাড়ি আসছে, এখনও আসেনি। তো এই যে আমার ফাইনাল লুক, একটু মাথায় ফুল লাগিয়ে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই জানিও।
তো এই যে আমরা পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন অটোতে উঠবো। আর আমরা একটা অটোই করেছিলাম, কারণ অনেকটা দূরে ভাত বাড়ি তো আমাদের বাড়ি থেকে, মানে আমার মায়ের বাড়ির কাছে, তো অনেকটা ডিস্টেন্স, তো গিয়ে ফিরতে হলে গাড়ি করাই সুবিধা। তো তাই চারজনে যাবো বলে একটা অটো করা হয়েছিল। আর এই যে ও সামনে বসেছে, আর এইদিকে মা বসেছে, তারপর আমি বসেছি, তারপর বাবা বসেছে। তো আমরা এখন চারজনে যাচ্ছি। আর আমরা মানে একটু বিকাল বিকালই বেরিয়ে পড়েছিলাম, চারটে পনেরো কুড়ি নাগাদ, অনেকটা পথ যাবো। আর এই যে এখন দাদাদের বাড়ি যাব, মানে যে দিদির, আমার মামার মেয়ের ছেলের অন্নপ্রাশন, তো আমার ওই দিদির বাড়িতে যাব আগে, কারণ ভিলাতে অনুষ্ঠান। তো মা বলল চলো আগে একটু তোমার দিদির বাড়ি ঘুরে আসি, নাহলে ভিলাতে অনুষ্ঠান তো বাড়িতে যাওয়া হবে না। তাই ভাবলাম চলো একটু, মানে যেহেতু অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তাই দিদিদের বাড়ি আগে একটু ঘুরে তারপর ভিলাতে যাবো। আর এই যে দিদিদের বাড়ি গিয়ে এখন দেখছি সবাই মেকআপ করছে, দিদি আরে সবাই মেকআপে ব্যস্ত, আর মামিমা আরে সবাই বসেছিল।
ও মামি, চিনতে পারছো? হ্যাঁ, আসুন। বাবা কি মেকআপ চলছে বাবা, আসুন। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ অতি দীক্ষা আসুন।
ঘরে ঘরে চল, ঘরে চল।
হ্যাঁ হ্যাঁ, বাবা কোথায়?
শ্বশুর এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তিতিক্ষা, এইটা আমার বড় মামিমা, এইটা আমার দিদি শাশুড়ি।
হ্যাঁ, আমি তো চিনি। ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাবা কোথায় গেল?
কই দা ওই মেয়ে।
তো এখন দিদিদের বাড়ি এসে সবাই যেহেতু সাজগোজ করতে ব্যস্ত, সেটাই স্বাভাবিক, কারণ যেহেতু অনুষ্ঠান বলে কথা, তো সবাই সাজছে। আর আমি যেতে মিষ্টি করে দিল, চা করে দিল, তো মারা মানে সবাই খাওয়া দাওয়ার পর তো এখন দাদাদের বাড়িতে একটু ঘুরছি, দিদিদের বাড়ির আশপাশটা। আর এই যে মাকে বলছিলাম দেখো এই দিকটা পুকুর আছে, পুকুরটা আবার শান বাঁধানো, মাথাটা ছাওয়া, মানে খুব সুন্দর, বৃষ্টি হলে অসুবিধা হবে না, কত ফুল গাছ লাগিয়েছে, আরও কি সুন্দর খোলামেলা জায়গা, মানে এটাই মাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এখানে দেখো আমাদের আজকের যার অন্নপ্রাশন, আমার পুচু সোনা, মানে সেও রেডি হচ্ছে, ওর মা ওকে রেডি করাচ্ছে, আর আমি ওকে ধরে আছি, পাঞ্জাবি পরবে। তো এখন সন্ধ্যা হয়ে তো এই যে আমরা এখন পৌঁছে গেছি, তো আমরাই মানে প্রথম এসেছিলাম, আরও কয়েকজন আসছিল, তো আমরাই গেস্টদের মধ্যে ধরতে গেলে সবার আগেই পৌঁছে গিয়েছি। আর এসে দেখি মানে পুরো ফাঁকায়, আস্তে আস্তে লোকজন ঢুকছে। আর তখনও স্টল এখনও সাজায়নি, তো সাজাবে। ভিলাটা ফাঁকা ফাঁকাই ছিল। আর এখানে দেখো এই যে দুই বাবা বসে আছে, তো আমরাও এলাম আর বাবাও এলো। আর ভিলাটা খুব সুন্দর সাজিয়েছিল, তো এনারাও এসে গিয়েছিলেন, মানে অনেকেই তাড়াতাড়ি আসছিলেন, কারণ রাত্রের ব্যাপার ছিল অনুষ্ঠানের, আর সবাইকেই বাড়ি ফিরতে হবে। আর ওই যে পুচু সোনাটার কি সুন্দর ফটো দিয়েছে, তো কেউ নেই তাই আমি ভাবলাম যে আমি একটু বসে আগে ফটো তুলে নিই। আর এত সুন্দর সাজানো দেখলে একটু ফটো তোলা, রিলস করা, এটাই তো মানে যেটা স্বাভাবিক করি আমরা সবাই। তো এই যে ওটা দিদির মেয়ে আর দিদির ছেলের অন্নপ্রাশন, আর ওইটা দিদির জায়ের মেয়ে, আকাশি জামাটা জায়ের মেয়ে, আর ওইটা আর এই যে আমার শাশুড়ি আর আমি আর এদিকে বাবা। তো আমরা প্রথমেই, যেহেতু তেমন একটা কেউ আসেনি, তো আমরা প্রথমেই বসে আগে প্রচণ্ড ফটো তুলছিলাম। আর ও এই যে বসে আছে দেখো, ভিলাটা পুরো ফাঁকা, তখনও পর্যন্ত কেউ আসেনি, আস্তে আস্তে লোকজন আসছিল। আর এখানে দেখো মা আর বাবা, মানে আমার বাবা আর আমার শাশুড়ি দুজনে সিংহাসনে বসে, তো আমি একটু ভিডিও করলাম, বেশ ভালো লাগছে।
এই যে আমার মা আর বাবা। এই যে এখানে আসো,
আর এখানে দেখি মারা পৌঁছে গেছে, এই যে আমার মারা।
এ আসো আসো আসো। বাবা বাবা, এরা সব সেজেছে কি? ও মা, আমার তো কম হয়ে গেল, ওরা যা সেজেছে। বাবা। হাই বন্ধুরা, এই যে আমি আর আমার
তো দেখো এখানে মা আর এটা এই লাল শাড়ি পরে মেজদির শাশুড়ি আর আমি, তো এই আকাশ শাড়ি পরে আমার মা, আর এই যে দিদিটাকে দেখলে ওইটা ওই দিদির ছেলের অন্নপ্রাশন। তো আমরা সবাই দেখো মারা আইসক্রিম খাচ্ছিল, আমি আইসক্রিম খাবো না বলে পকোড়া, তো আমরা সবাই উপরে এসে বসে বসে খাচ্ছিলাম, আর আর সবাই নিচে ছিল। আর এখানে আমার মেজদির ছেলে ওই যে কোট ব্লেজার পরে ও এসে গেছে, ও মায়ের সাথে এসেছে। তো ওর মা বাবা মানে আমার মেজদি, ও পরে আসবে, ও আর ওর বাবা দুজনে মিলে বাইকে আসবে। তো এই দেখো কি সুন্দর <laughs> সাজুগুজু করে ঘুরছে।
আর এই যে আমি আর আমার বড়দি দুজনে মিলে, আর ও শুধু আমার বড়দি শুধু আইসক্রিম খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আর আমি ফুচকা খাচ্ছিলাম। উপরে এসে মা এনে দিয়েছে, আর দুজনে একটু পোজ দেওয়ার জন্য বলি চলো আমি তোমাকে একটু খাইয়ে দিই। মানে প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড আনন্দ করেছি। আর এই যে পাশে নীল শাড়ি পরে দেখছো, এইটা আমার মা শাশুড়ির বৌমা মালবিকা। তো খুবই ভালো, আগের বছর এর বিয়েতে গিয়েছিলাম, তো তখন আমি ব্লগ করতাম না। তো অনেকদিন পরে সবার সাথে দেখা, ওর সাথেও এক বছর পর দেখা, ও এসেই বলছে কি গো দিদি ব্লগ করছো না? আমি বলি হ্যাঁ। তো প্রচণ্ড মজা হলো। আর এই যে সবাই এখন ফটো তুলতে ব্যস্ত, দেখো সোফাতে জায়গা হচ্ছে না, তো সোফার ওই আশপাশে বসেও ফটো তোলা হচ্ছে সবাই মিলে। তো এই যে সব মানে অনুষ্ঠান বাড়িতে এলেই সবার সাথে দেখা। তো এই যে প্রথমে দেখো মালবিকা, মানে আমার মাস মাসির বৌমা, তারপরে আমি, মেজদি, আমার ওই দিদি যার ছেলের ভাত, তারপর বড়দি, তারপর আরও সবাই ছিল। আর এখানে দেখো ও মা আরে সবাই খেতে বসে গেছে, কারণ ওরা বাড়ি চলে যাবে আর আমি বাড়ি যাব না, আমি মায়ের সাথে মায়ের বাড়িতে যাব। আর ওরা তাই বললাম তোমরা ফার্স্ট ব্যাচে খেয়ে নাও, ওরা খেয়ে নিচ্ছিলো। আর আমি এই দেখো মেজদি আর বড়দি তিনজনে মিলে পকোড়া, আইসক্রিম, ফুচকা সব খেয়েই যাচ্ছি, কফি। তো আমরা বাইরেটা খাচ্ছিলাম আর মারা তাড়াতাড়ি খেয়ে ওরা বেরিয়ে যাবে, যেহেতু গাড়ি করে এসেছিলো, অটো নিয়ে এসেছিলো, তাই ওদের যেতে অসুবিধা হবে না। আর আমি এখন দিদি বা মায়েদের সাথে মায়ের বাড়িতে যাবো, গিয়ে একসাথে থাকবো, তারপর ও আনতে আসবে, বাড়ি যাবো। তো এই যে প্রচণ্ড ঘুরে ঘুরে আমরা গল্প করছি, তিন বোনের অনেক দিন পর দেখা হয়েছে। আর কোনো অনুষ্ঠান বাড়িতে এলেই বেশ সবার সাথে দেখা হয়, বেশ ভালো লাগে। আর নতুন ভিলা তো সাজিয়েও ছিল খুব সুন্দর, মানে ভীষণই মজা করেছে। আর এই দেখো এরা ব্যালকনিতে দাঁড়িয়েও ফটো তুলছে। আর ভিলাটা দেখো সুন্দরভাবে সাজিয়েছিল, তো প্রচুর লোক বলেছিল, মানে খুব সুন্দর লাগছিল, প্রচুর আনন্দ করেছে সবাই মিলে গিয়ে। আর এই যে ব্যাগগুলো, আমি যেহেতু বাপের বাড়ি থাকবো তাই ব্যাগগুলো অটো থেকে নামিয়ে ভিলাতে এক ধারে রেখে দিচ্ছিলো, কারণ ও ওরা বেরিয়ে যাবে, মানে আমার বর শ্বশুর শাশুড়ি বেরিয়ে যাবে। এই যে ওরা এখন বেরিয়ে যাবে, তাই আমি বলছি সাবধানে যাবেন। তো ওই যে ওরা এখন বেরিয়ে যাবে। আর দেখো ওই বাইক নিয়ে দেখো সামনে আমার মেজদির বর, কারণ ও আমার বাবাকে আর মেজদির শাশুড়িকে বাড়ি দিয়ে আসবে, আর এরাও অটো নিয়ে বেরিয়ে যাবে। প্রায় এরা নটা পনেরো নাগাদ বেরিয়ে গিয়েছিলো। তো তা এরা চলে যাওয়ার পরে তারপর আমরা খাওয়া দাওয়া করেছি। তো এই যে গাড়ি ঘোরাচ্ছে, ওরাও এক্ষুনি বেরিয়ে যাবে।
তো আমার দিদির ছেলে তো ভিডিও করেই যাচ্ছে, মানে বড়দির ছেলে বলছে তোমরা চারজনে একসাথে হাঁটো, র্যাম্পসও করা হবে। তো আমরা হাঁটছিলাম আর বেশ ভালোও লাগছিলো। আর এখন দেখো অনেকটা রাত হয়ে গেছে আর আমরা খেতে বসে গেছি। তো এত ঘুরেছি, এত আনন্দ করেছি, লাস্টে দেখো আমার এনার্জি নেই, আমি কিরকম ঝিমিয়ে গেছি। তো আমার দিদির ছেলেই সব ভিডিওগুলো করেছে। তো এখন খেতে বসেছি আর দেখো সবাই খেতে বসেছে। তো ওই ঘুরিয়ে ঘুরিয়ে ফটো তুলছিল। তো অনেক কিছু মানে প্রচণ্ড আইটেম করেছে, সবগুলো যদিও খেতে পারিনি, কিন্তু রান্নাগুলো ভীষণই টেস্টি করেছে আর সব রান্নাগুলোই ভালো হয়েছে আর বেশ ভালোও লাগছিলো। তো এই যে প্রথম চিকেন সাটে না চিকেন স্টিক ওই কী সব মানে অনেক কিছুই করেছে। তো চলো এখন খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইখানে দেখো মানে যেহেতু আমার ওই দিদির বর মানে জামাইবাবু যেহেতু ইএসআই হসপিটালে চাকরি করেন, তো ওখানে প্রচুর ডাক্তার এসেছিলেন। এই যে সুজন বিশ্বাস আর বিজন বিশ্বাস, তো ওনারাও এসেছিলেন, তাই আমি ওনাদেরও একটু আমার ক্যামেরাতে ক্যাপচার করলাম। আর এই যে এখন বাড়ি ফেরার পালা, তো অটো আমার মারাও অটো করেছিল, যদিও মায়েদের কাছে, তো রাত্রে যেহেতু প্রায় রাত এগারোটার সময় বাড়ি যাবো কী করে, তাই অটো করেছিল, তো আমরাও অটোতে উঠবো, সেই জন্য আমরা এখন অটোর দিকে যাচ্ছি। আর মেজদি আর মেজদা যাবে বাইকে, আর আমি, মা, বড়দি, ও দিদির ছেলে, আমরা সবাই যাব এই যে অটোতে। তো আমরা এখন অটোতেই উঠছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভাত বাড়িতে সবার সাথে দেখা পেয়ে প্রচণ্ড মজা করেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, অনেক ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, বাই বাই।